হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানি ভিডিওটা স্টার্টিং করছি। আর কালকে ভিডিও দেওয়া হয়নি অনেক ব্যস্ততার কারণে। চলো আজকে ব্যস্ততার মধ্যেই যাচ্ছে, তাও সময় বের করেছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব বলে। কালকে যে ভিডিওটা দেখেছি, ভিডিও করতে সময় পাইনি, তাই কারণে ভিডিও করতেও পারিনি। আর সত্যি খুবই খারাপ লাগলো যে ভিডিওটা চোখে আসলো, আমাদের গামলার ব্লগ থেকে দেখতে পেলাম। সত্যি সর্দির যে এরকম খবরটা পাবো হুট করেই ভাবতেই পারা যায় না, তাই না? পৃথিবী থেকে কিন্তু একটা মানুষ চলে গেলে সেই যে কষ্টটা একমাত্র মানে তাদের ফ্যামিলিই বোঝে, মা এ সরি মেয়ে ছেলে, তাদের ফ্যামিলি কিন্তু বোঝে। এই যে গামলা বলল না যে আমার সাথে আমাদের সাথে সবসময় থাকতো, এটা কিন্তু আমার মনে হলো না যে সত্যই সবসময় থাকতো। কই সবসময় ব্লগে দেখতে পাইনি, মাঝে মধ্যে হয়তো দেখতে পেয়েছি এই সর্দিকে। সর্দি যেখানেই থাকুক না কেন ভালো থাকুক, ওনার আত্মার শান্তি কামনা করি, এটাই বলবো। খুবই খারাপ, যার মা চলে যায় পৃথিবী থেকে সেই বোঝে মা হারানোর কষ্টটা। যে কান্নাটা দেখলাম সত্যি খুবই, ওই কান্নাটা দেখেই চোখে দিয়ে জল চলে আসলো, স্বাভাবিক। কিন্তু এই গামলার কান্না দেখে একটুও কষ্ট হয়নি। যে নাটকটা শুরু করে ওপর থেকে বসে ভিডিওটা করলো, কুমিরের কান্না কেঁদে চোখে জল ফেলে, সেই ভেবে আমরা ভেবেই নিয়েছি যে এ তো পুরোপুরি নাটক, একটা কি বলবো ভিউজ কামিয়ে নিল, ভিউজ কামিয়ে নিল। সব কিছুই দূর দূর থেকেই ওপর থেকে দেখালো একবার, আবার যেটা লাস্ট মুহূর্তে যে দুষ্টু কাজ ছিল সেটাও কিন্তু দূর থেকে ভিডিওটা করেছে, কাছ থেকে গেল না। কিছু তো অবশ্যই কারণ আছে এর। তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে যে একটা মানুষ সারা জীবনের মতো চলে যাচ্ছে এই পৃথিবী ছেড়ে, তাকে একবার কাছ থেকে তো দেখতে পারি, তাই না? কিন্তু কাছ থেকে ভিডিওটা করলো না, দূর থেকেই ভিডিওটা করলো। আর ওপর থেকেও যে দোতলার মধ্যে বললো আমাদের গ্রামের প্রধান, যাই হোক সবাই এসে গেছে, দেখালো সব কিছু ওপর থেকে। সব থেকে কষ্ট লেগেছে দুষ্টুর যে কান্নাটা, কাকে বলে কাকে মা বলে ডাকো, সত্যি তাই। একমাত্র সেই বোঝে, সেই কষ্টটা জানি, মা হারানোর কষ্ট জীবনে কিন্তু আর মা বলে ডাকতে পারবে না, কিন্তু মাকে দেখতেও পাবে না, যতই খোঁজার চেষ্টা করুক, যতই যতই ইচ্ছে করুক দেখার, কিন্তু এটাই তো নিয়ম, ওপরওয়ালার এটাই নিয়ম। সবাইকে একদিন আমাদেরকেও যেতে হবে এই পৃথিবী ছেড়ে, একদিন আমাদেরও দিন আসবে, তাই না? উনি যেখানেই থাকুক না কেন ভালো থাকুক, ওনার আত্মার শান্তি কামনা করি। আর এই যে কুমিরের কান্না করে ভিডিওটা করলো, বললো যে দেখতে যাব দেখতে, আরে দেখতে যে মানুষের শরীর অসুস্থ যে মানুষের শরীর অসুস্থ সে মানুষ কিন্তু অবশ্যই দেখতে যাওয়ার ইচ্ছে থাকলে অবশ্যই যাওয়া যায়। কুমিরের কান্না শুরু করে যে কায়দা করলো, সত্যি আমাদের মনেই হলো এটা নাটক একমাত্র, শুধুমাত্র ভিউজের জন্য। একটু দেখিয়ে দিই দৃশ্যটা। বললো না যে সব সময় থাকতো আমাদের সাথে, সব সময় থাকতো না, কই ওকেও তো দেখিনি ব্লগে বাড়ি যেতে, সর্দির বাড়ি যেতে তো দেখিনি আমরা, তাই না? এই কিন্তু অনেক মিথ্যে কথা বলে। মাঝে মধ্যে দেখেছি, মাঝে মধ্যে দেখেছি গামলার বাড়িতে আসতে, এই নয় যে না তাকে সবসময় দেখেছি, সবসময় গামলা গিয়েছে, তার সাথে সম্পর্ক এতটা দেখিনি যে এত মানে যতটা গামলা বাড়িয়ে বাড়িয়ে কথাটা বললো সেটা কিন্তু দেখিনি, অতটা নয়। ছিল ভালো সম্পর্ক ছিল, সত্যি খুবই খারাপ লাগলো, খুবই কষ্ট লাগছে। একটা মানুষ যখন পৃথিবী থেকে ছেড়ে চলে যায় না, আমার স্ট্যান্ডটা সরি প্রবলেম হচ্ছে, কী আর বলবো তোমাদের সাথে এই ভাঙা স্ট্যান্ডে ভিডিও করছি, সরি তার জন্য। আর আজকে যে ভিডিওটা দিয়েছে, আজকেও গামলা ভিডিও দিয়েছে, কিন্তু তার কমেন্ট বক্সে কিন্তু ভরে যাচ্ছে। কালকে যে ভিডিও করছে তার কমেন্ট বক্সে ভরে যাচ্ছে। সত্যি ওর চোখে জল মানায়নি। একজন মা ছেলেকে হারালে, ছেলের যে কত ছেলেকে হারিয়ে আছে এইভাবে, কত কঠিন মন, কত শক্ত মন। সেই বাচ্চাকে তিন মাস সরি তিন বছরের বাচ্চাকে রেখে এতদিন ধরে পড়ে আছে মায়ের বাড়িতে, সেই মায়ের চোখে একদমই একদমই কষ্ট মানায়নি। মনেই হয় না যে এ চোখের জল ফেলছে, এ পুরোপুরি নাটক নাটক করছে, এটাই মনে হচ্ছে। কি করে একটা ছেলেকে থাকতে পারে ছেড়ে, তাই না? আড়াই বছর বাচ্চাকে রেখে চলে এসছে একমাত্র নিজের পরকীয়ার জন্য, নিজের পেটের সন্তানকে ছেড়ে এসছে শুধু একমাত্র পরকীয়ার জন্য। তাই এই পরকীয়ার যে কালি মেখেছে, মুখটা কালি মেখে যে ঘুরে বেড়াচ্ছে, এখন কিভাবে মানুষের সামনে সেই কালি মাখা মুখটা দেখাবে, তাই না? তাই জন্য ওকে লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করতে হবে। সবার সামনে তো যাওয়ার তার কিছু মানে তার তো সাহস নেই, মানুষের কাছে যাবে তার মুখটা যে দেখাবে তার তো সাহস নেই, কালি মাখা মুখ কী করে দেখাবে? তাই জন্য উপর থেকেই ভিডিওটা করলো। সবাই কিন্তু জানে যে এই মহিলা এই রকম, তার সন্তানকে ছেড়ে একমাত্র নিজের পরকীয়ার জন্য, নিজের চরিত্র খারাপের জন্য একটা নিজের দুধের শিশুকে ফেলে রেখে চলে এসছে।
আর যাকেও ধরেছে তারও কিন্তু চরিত্র খারাপ, তারও কিন্তু চরিত্র খারাপ, সবাই জানে, সরি সবাই জানে। সেই কারণে কিন্তু ও দেখো, ও তো নিচে গিয়ে ভিডিওটা করতে পারতো, সবাইকে ভিডিও করতে পারতো তো রাস্তায় দাঁড়িয়ে, এমনিতে রাস্তায় যায় সব সময় দাঁড়িয়ে থাকে, তাই না? কিন্তু ওপরে লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করতে হলো, কাছে যেতে পারলো না, কাছে যেতে যাবার মুখ নেই, মুখে তো কালি মাখা, তাই না? আর যে মেয়ে সবসময় চোখে জল ফেলছে, কুমিরের জল, একটা নিজের সন্তানকে ছেড়ে, যে সন্তানকে ভুলে গিয়ে কি করে হতে পারে, সেই মায়ের চোখে জল কিভাবে বিশ্বাস করা যায়? এটা নাটকই মনে হয়, আর এটা কুমিরের কান্নাই মনে হয়। এই কারণেই বলবো যে যে যা যে যারা সাপোর্ট করছো এই মিথ্যেবাদী, তারা কিন্তু একদিন বুঝতে পারবে তোমরা ভুল জিনিসকে সাপোর্ট করছো, ভুল জিনিসকে ভালোবাসা দিচ্ছ। এটা কিন্তু একদিন না একদিন তোমরা বুঝতেই পারবে। আজকে তার কমেন্ট বক্স ভরে যাচ্ছে শুধু কৃষুকে নিয়ে, কৃষুকে নিয়ে কিভাবে তুমি ছেড়ে আছো। সত্যি তাই, একটা মা কোনোদিন থাকতে পারে না নিজের সন্তানকে ভুলে গিয়ে। সত্যি দুষ্টর কান্না দেখে খুবই খারাপ লেগেছে। মাই সব কিছু, আমরা বাড়ি থেকে বাইরে বেরোলে মা আসছি, যখন বাড়িতে ঢুকবো ফিরবো যখন সে তখন মা বলেই কিন্তু বাড়ি ঢুকি, মা কোথায় আছো, কি করছো, তাই না? মা বলেই ডাকি, কিন্তু আর সেই মা ডাকটা বলতে পারবে না। যার মা চলে যায় সেই একমাত্র বোঝে কতটা কষ্ট। কিন্তু এই যে দেখতে যাব দেখতে যাব, পৃথিবী থেকে মানুষটা চলেই গেল। যদি ইচ্ছে থাকতো সব কিছুই করা যেত, দেহে গিয়ে দেখা দেখে চলে আসতে পারতো, কিন্তু এগুলো হচ্ছে একটা নাটক শুধু রেভিনিউর জন্য। ভালোই একটা রেভিনিউ মোটা পেয়ে যাবে, কেননা এই চোখের জল, কুমিরের কান্না দেখলেই তো ওই শুধু কুমিরের কান্নাটাই আছে, একবার কেঁদে দিবে হয়ে গেল শেষ, চোখে গড়গড় জল, এইরকম এক একজনের আছে। যদি এতই মানুষটাকে যদি ভালোবাসতো, এতই যদি ইচ্ছে থাকতো দেখার, অবশ্যই যে মানুষটা শরীর অসুস্থ দেখে যে কোনো উপায় সে দেখা করে আসতে পারতো। এটাই বললো যে পরীক্ষা চলছিল তাই জন্য পরীক্ষা যেদিন থাকবে না দেখে আসবো, কিন্তু পৃথিবী থেকে তো মানুষটাই চলে গেল, তাই না? আবার যে দেখা দেখছো লাস্ট মুহূর্তে, কাছে গিয়েও ভিডিওটা করছো না, তুমি দূর থেকে ভিডিওটা করছো।
সবথেকে খারাপ লেগেছে বাচ্চার কান্নাটা, দুষ্টুর কান্নাটা, ওটাই বারবার খুবই খারাপ লাগছিল, খুবই খারাপ লাগছিল ওই বাচ্চাটার জন্য। তোমার কান্না দেখে আমাদের একটুও একটুও মনে হয় না, কষ্ট হয় না, দুঃখ হয় না। যে মা নিজের সন্তানকে, পেটের সন্তানকে ভুলে গিয়ে নিজের স্বার্থে, নিজের শরীরের চাহিদা, নিজের শরীরের খিদা মেটানোর জন্য একটা অন্য পুরুষের সাথে সম্পর্কের জন্য নিজের বাচ্চাকে ছেড়ে বাড়ি থেকে চলে আসে, সেই মেয়ের কান্না দেখে না আমাদের একটু কষ্ট হয় না, একটুও কষ্ট হয় না। আজকে তিন বছরের বাচ্চা, সে মা আছে কিন্তু মা বলে ডাকতে পারছে না, মায়ের ভালোবাসা পাচ্ছে না। তোমার একটুও কষ্ট হয়নি? আজকে পৃথিবী থেকে মা একটা বাচ্চা চলে গেল, তুমি যে আছো, তুমি তো বেঁচে আছো, তাই না? একটু কিছুর জন্য কষ্ট হয় না যে আমার বাচ্চাটা তো আছে, মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত, মাকে কাছে পাচ্ছে না, মায়ের আদর পাচ্ছে না, মায়ের ভালোবাসা পাচ্ছে না। তোমরা কেমন, তোমার মন কেমন, কতটা কঠিন, কতটা শক্ত তুমি, সেটাই কি আর বলবো, কিছু বলার নেই বন্ধুরা। ভিডিওটা দেখে যখনই ওই যে কান্নাটা, আমার তো গা জ্বালা ধরে গেল। কুমিরের কান্না দিয়ে ভিডিওটা স্টার্টিং, কোথা থেকে ভিডিওটা শুরু করব বন্ধুরা কিছুই বুঝে উঠতে পারছি না। হ্যাঁ, তোমার এই কান্নাটা, এই অ্যাক্টিংটাই সব সময় আছে, এই অ্যাক্টিংটাই আছে, এই কান্নাটাই আছে, আর কিছু নেই, এটাই তুমি জানো। সত্যি তোমার যদি একটুও কষ্ট হতো না, ওই কৃষাণুকে ছেড়ে তুমি এতদিন থাকতে পারতে না মায়ের বাড়ি, নিজে ওই হুল্লোড় এইখানে ওইখানে খাওয়া দাওয়া, যে খাবারগুলো গিলছো সেগুলো তোমার এই হাত দিয়ে মুখে উঠতো না যে আমার সন্তানকে ছেড়ে আমি আছি, তুমি থাকতে পারতে না। সবাই বুঝে গেছে যে তোমার শুধু নাটক, কুমিরের কান্না, আর তাছাড়া কিছুই না। তোমার চোখে জল মানায় না। যদি তুমি রিয়েল মা হতে না, তুমি অবশ্যই কৃষাণুর কাছে ফিরে যেতে। এরকম মা অনেক অনেক পরকীয়ার জন্য নিজের সন্তানকে শেষ করতেও ভাবে না। নিজের সন্তানকে তুমি তো দূরে রেখেছো, ছেড়ে আছো, আবার চেষ্টা করছো কিভাবে সরাবো একে, সরিয়ে দেব এই পথের কাটাকে, তাই না? সবাই বুঝে গেছে তোমার কুমিরের কান্না আর কিছু না, একটা শুধুমাত্র নাটকীয় তোমার। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে বড় হয়ে সরি অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। আর যারা ভিডিও দেখছো অথচ চ্যানেল সাবস্ক্রাইব করছো না, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিও। সবাইকে টাটা।